আসসালামু আলাইকুম, আজকে আমরা শুটিং করতে আসছি, আর সবে দেখবা ভিডিও, সবে লগে থাকবা, কিলা শুটিং হয়। খুবই ইন্টারেস্টিং ভিডিও আছে, আর ফুল ভিডিও দেখার লাগি HRM comedian চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা।
কাছে বাসা কই? একলগে হইতাম না, দুই জন। কোনটা আছে না, কোনটা? তুমি আমারে বিয়া করবায় নি?
ডরাও কেনে? আমি তোমারে ই বেটিয়ে তোমারে দতরা আর তুমি ডরারায় নি ওখানো।
তোমার বাড়ি কানো?
একতিলে বেটির বাড়ি জিকাইয়া আরছো, বেটির বাড়ি যে কিতা করতায় তুমি? তান তামা দেখো খালি তুরা। তুমি যারে দেখো তানে খালি খাটি যায়নি। ও ঠিক আছে, ঠিক আছে, দেও দাস করি মারো থাপড়। বেটির পাগলা কি গুয়ানোর। ও ঠিক আছে, একবারে গালুল পুরা সেফা অই গেছে গিয়া। আর ভিডিওটা এখানেই শেষ করে দিছি। আর সবে ভিডিও দেখার লাগি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।